শুন
জয় রাধে।
মাগে এটাকে ঠাসা দিয়ে।
রোয়া
করতেই লাগবে, আগে কিছু করে ফেলা, করে ফেলা,
কলনি লাগবো
এই বউটা ভাই তুমি করতো না,
কিন্তু নাকের নাক তো পুরা তোর কলনি লাগবো কয় লাগবে।
ছুটি মারতেই থাকবা।
ব্যথা লাগবে একটু, কিন্তু কিছু হবে না।
কই করবো বল?
ওষুধ আনাম, দুজনে খাইলাম ওষুধ। আমি আনবো তো ওষুধ।
কত উপরে করবো?
কোন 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 সাইডে করবি?
কি রাম, এর নাকটা কি নরম, কি ব্যথা পাবে না। এর নাকটা কি নরম দাও, কম বয়স না, বয়স কম না,
একবার ব্যথা পাইতো না তো,
করতে লাগবে নাক ফোটা। আজকে না করলে কালকে না করলে পরশু তো করতে হবে।
না নিচে করো। কোথায় করবো গো? তোর মায়ের ডাকবো।
ভয় পাও আমি তো ও
দেখো মা,
লিমা কি এটা বাড়তে হয়ে গেছে গা, তাড়াতাড়ি
ভয় লাগে।
নরম না মামি, কয় ফোঁটা করবো দেখো,
বন্দুক দিয়ে ভালো না তো করে। দেখ আমি আমি কি ওরে করছিলাম না,
ওরে
কোথায় করবো বলে? যেখানে আগে করছিলে ওখানে করে দিব।
গোহনি করো,
ঠিক আছে, এই যে বোঝা যাচ্ছে, এই যে এই যে দেখে যাও তুমি, পরে আসো না, ভয় লাগবে আমার। এই যে আর ফুটোটা কিন্তু এই যে, এই যে, এই যে দেখছো,
নিচে আছে একটু না, আমাদের কোন জায়গায় নিচে আছে।
এই যে এর ফুটোটা কিন্তু এই যে এই জায়গাটা, এই যে
সরে থাকো, সরে থাকো, সরে থাকো। চোখ
উপরে দিস না,
এর ফুটোটা যেন আছে এনে করলাম কিন্তু।
বন্ধ করে আমার ফট করে করে দিয়েছে।
নিচে
আমি ইস করছি দিদি।
কোথায় করবো? আয়না নিয়ে আসবো, আয়না নিয়ে দেখাবো না।
হ্যাঁ, আয়না দিয়ে, আয়না দিয়ে চোখটা বন্ধ করবি।
দাঁড়াও দাঁড়াও, আয়না নিয়ে আসবো, দেখালো আগে।
ওইয়া পয়সা টাকা এনাকে বানাই দিবি, পিঠে নাকে বানাই দিবি।
তোর বিয়ে দেওয়া লাগতো না, কব নাক পুরো লাগিয়া
হ্যাঁ, বিয়ার দিন হলো তাহলে নাক ফুটা করাইবো।
হ্যাঁ,
আর তোমার অত কনফিউজ করো।
এ মিক্সি রে, মিক্সি বন্ধ করা।
এই মিক্সি বন্ধ করো। ঘন্টা এটা
বন্ধ করো, বন্ধ করো, দাঁড়া বন্ধ করো।
আরে বডি ইয়ে হইতেছে,
এই আমার ভিডিও কপিরাইট হবে, বন্ধ কর।
বডি ব্লক হইতেছে নাই।
এই বন্ধ রাখো, বন্ধ রাখো।
এবার এবার
দেখছি ওই বড্ডি ভালো, দেখছিস কই জায়গায়?
দেখ আয়না দেখছিস কোথায় করবো? যেখানে চলে এখানে ছিল কিন্তু কিনারে, কিন্তু সাইডে ছিল, ওই যে একটু কিনারে ছিল।
একবারে কিনে
নাকি এইখানে করবো?
উপরে হয়ে যাবো, নিচে কর,
মা দাও কই করা, আমি এখানে না, এখানে করবো। এখানে করলে কিন্তু সাইড, এখানে করলে ঠিক হবে না মা?
আর একটু নিচে, অত উপরে না।
না অত নিচে বলে নাকে কাটতে যাবো।
হুম, ঠিকই।
আর
এর কারণে এটা ঠিকই
না না,
আর পুকুর যে বিনা তোর ও তো উপরে বিন্দা দিছে।
আছে নাকেটা। এই যে এই যে এখানে দিলাম,
কুকুরটা বেশি উপরে হয়ে গেছে গা।
হ্যাঁ দেখাই না বাস লিমা দেখো।
এই যে এই লিমা আমি দেখো, এই যে এখানে করি,
কোনো কষ্ট না। হুম, করো।
এই যে এই জায়গাটা দেখছো, ঠিক আছে না?
হ্যাঁ, আমার মাথা নাও তাহলে
আগেরটা কি নিচে?
এরে ধরো ধরো।
ভয় পাইস না যে।
আমার ঠাসা দিয়ে পরে দিয়েছে
শুন শুন, আগে জানি বিন্দা জেনি বিন্দা।
তুমি আর ভয় পাও না তো।
না রে কিচ্ছু হইতো না।
এটা করো না কাকি, থাক।
আরে
এ করোই লাগবো, পুচকে না করলে হইবো কও, নাহলে বিয়ার দিন হলেও ফুটা করাইবো।
আরে গরুর সেটা চারটে বেঁধে রাখি আমি।
ছাড়ো।
ধরো না, ধরো আরে লগে লগে হয়ে যাবো গা, করো।
আরে না বাবা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এক বছর পরে একটা পার্লারে দিয়ে করলে
নরম আছে না, হুচকি নরম আছে, আন্দু ব্যথা পাইছে।
পুচকি নাক নরম তো একদম।
কিন্তু দাফরাইবো পরে।
নাকটা দূরালে ভয়টা কি?
হয়ে যাবো গা। চোখটা বন্ধ করে তাহলে
কি করেছে বুড়া মানুষটা?
হ্যাঁ, তলের না কোনো বেদনা আছে না?
বুড়া মানুষটা
না, একটা নরম হুচকি না খাইয়ে
ব্যথা নাই তো তলের না।
একটু ব্যথা
আমারও তো ওষুধ আনবো।
একটু ব্যথা করবোই।
আর এটা তো করুন লাগবো, এটা একটা এমন মতো এটা না করলে হইব গো।
আমরা করছি না, আমার যখন গরম লাগে না।
আরে দা নড়িস না, দাঁড়া।
করতে লাগবে পুচকি মা, আজকে না করলে তোর কালকে হলো করতে লাগবে। তাহলে প্রথমেই করা ভালো।
শাশুড়ি বলো রিটার্ন দিয়ে যাবো।
ভয় পাইস না, ভয়ের কিচ্ছু নাই তো। এটা কেমন রে? আমি তো ইস্যু করি নাই।
তুই এমন করিস না তো আমারই ভয় লাগতেছে, দাঁড়া।
নড়িস না, নড়লে তোর বেশি ইস্যু হবে। এই যে হয়ে গেছে গা।
ওই একটা সুই টাকা।
হরে কৃষ্ণ জয় রাধে।
মা গো, এটাকে ঠাসা দিয়ে দিতেছে দেখো। এই যে হয়ে গেছে গা।
দাঁড়া দাঁড়া, আরেকটু গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে শেষ পুচকিটা, কইছি না, এই যে শেষ হয়ে গেছে গা।
হয়েছে পুচকি, হয়েছে, হয়েছে, পুচকি নাক নরম।
জয় রাধে শ্রী রাধে হয়ে গেছে।
চুল লাগাই দিলে কিচ্ছু না।
দেখ, আমি কইলাম না কিচ্ছু হইতো না।
না পুচকিটা কিচ্ছু হইতো না, কাঁদছে না।
মা পুচকি ইস্যু করছে না, আশা করছে না, দেখ হয়ে গেছে।
কত সাহস দেখছো?
হ্যাঁ।
আর আমি
সেই নরম পুচকির নাকটা আসলে।
আমি সেই কাঁদছি, হাউ মাউ কাউ করে সর্বনাশ, আমি সেই কান্না করছি।
পুচকির নাকটা কি নরম?
আরে তুই চুন দিও না, চুন দিও না।
চুন দিও না, ইসে করে আছে না, ওই যে তরকারি করো যে, একটু গরম তেল দিয়ে দিও।
চুন দিলে শুকায় থাকবো।
হ্যাঁ, চুন টুন দিও না, গরম তেল দিয়ে দাও।
দিলে শুকায় থাকবো না।
বেশি উঁচা হয়েছে না?
না না, উঁচা হয় নাই।
তেলের মধ্যে দিও।
হুম, মাথায় চাপ
দেখ
হলুদ একটু রসুন করে দিয়া গরম তেল লাগাই দিলে।
বুড়ো তুলতে আরো বেশি ব্যথা। পার্লারে তো বুড়ো, আচ্ছা পুচকি বুড়ো তোলা বেশি ব্যথা লাগে না? হ্যাঁ, মানে এটা চোখ দিয়ে জল পড়ে আর কি, এইটুকু।
হ্যাঁ, জল পড়ে কিন্তু।
হ্যাঁ, এই তো হয়ে গেছে গা।
শুয়ে নাক ফোটাটা ভালো হয়েছে না, ঠিক জায়গায় হয়েছে না?
এরা যখন চামড়া ইয়ে হইছে না, না
চামড়া নরম না, বাচ্চা
এবার অঙ্কিতার বালা।
অঙ্কিতা
কত বয়স হয়েছে বলো তো?
তাহলে
সেদিন আমি দেখছি ল্যাংড়া করতেছে।
এই যে কই
কেচিটা কোথায়? কেচিটা
ডিম কেচি নিয়ে গেছে।
কেচিটা কে নিয়ে গেছে?
তোমার মেয়ে।
আমার মা বলে গল্প করতে করতে কেচি নিয়ে গেছে নাকি?
না না, সনু কেচি নিয়ে গেছে।
তোমার দিন
কই গেছে আমার মেয়ে? নিয়ে আয় তো রিয়া।
সনুর কাছ থেকে নিয়ে আয়।
না ব্যথা লাগে না?
কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না, এখন একটু ব্যথা করতেছে কিন্তু একটু পরে কমে যাবে গা। ওই যে গরম তেলটা সোমবার তেল দিয়ে দিবা।
আমি টেরই পাই নাই।
চল বাইরে কিন্তু ঠিকই ব্যথা লাগে।
জল বাইরে কিন্তু আমি কাঁদছি, আমি লড়ি ওই জায়গা থেকে।
কেচি তো মাম্মা কাটবো সুতোটা দি ভাই, তো দি ভাই কাটবো সুতো দিয়ে দিচ্ছি। একটু বড় করে কাটি, হ্যাঁ নালে পরে যদি খুলে যায় তুই লাগাইতে পারবি।
বড় করে কাট, লাগাইতে পারবো।
কমপ্লিট।
এবার এবার ইয়ে
তোমারটা কি?
এবার নে নে বস, এক এক করে বস।
ওই এটা তো আমি গেছে, এটা আমার একটা কাকি।
কি বল?
অনুভূতি আমি খুব ব্যথা পেয়েছি, খুব ব্যথা লাগছে।
এখন আমি আমার মা ওষুধ এনে দেবে, ওষুধ খাবো।
তুমি ওরটা বলে দাও।
ওই দিয়া দিয়া করবো দিয়া।
আমার
অনু, ওর অনুভূতিটা তুমি ভালো করে বলে দাও, ওর অনুভূতি।
হ্যাঁ, ওর মা ওষুধ আনবে, এখন ওষুধ খাবে, তারপরে টক খাবে না।
তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, কি বলো তো, তোমরা হয়তো বুঝতে পেরেছো কি পারোনি, যাই হোক তো আমি তোমাদেরকে বলছি। তো আমার ফার্স্ট টাইম আমি এতজনের নাক ফুটো করেছি, কিন্তু ফার্স্ট টাইম আমার এর নাক ফুটো করতে গিয়ে মানে সুতোটা যখন বাঁধছিলাম আমার হাতটা এত কাঁপছিল আর আমার ভয়ও লাগছিল, কেন জানি না হঠাৎ করে আমার মনে হচ্ছিল, জানি না। কিন্তু যাই হোক, তো আমি ভাবলাম যে পারবো কি পারবো না, আমার কেমন লাগছিল আমি জানি না আমার কেন এমন লাগছিল। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, টাটা।